নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে প্রতিভা বসুর লেখা বিকেলবেলা গল্পটি আমি পড়ব। আসুন আমরা জেনে নিই প্রতিভা বসু বিকেলবেলা গল্পটিতে কি লিখেছেন। ট্রামে দেখা হয়ে গেল। আরে তুমি? ভিড়ের মধ্যে রড ধরে দাঁড়িয়ে থাকা সুমন্ত প্রায় চেঁচিয়ে উঠল। ও মা, তুমি? চমকে সামনের আসন থেকে চোখ ফেরালো অম্বু। সুমন্ত বলল, কোত্থেকে? অম্বু বলল, জঙ্গল থেকে। এক ভদ্রলোক অপরিসীম বিরক্তিতে কনুই দিয়ে ঠেললেন সুমন্তকে, বিড়বিড় করলেন, একটা ছুঁচ ফেলার জায়গা নেই, তার মধ্যে যত সব ইয়ে। এই বলে তিনি এ ওর দিকে তাকালেন। এরা ওরাও সর্বতোভাবে সায় দিয়ে কি কৌশলে সুমন্তকে আরও একটি ঠেলায় অনেকটা দূরে গড়িয়ে দিতে দিতে বলল, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, এখন আপনাদের এইসব প্রলাপের সময় নয়। অম্বু একেবারে অপ্রস্তুত। সুমন্ত সেখান থেকেই গলা বাড়িয়ে বলল, এই উঠে পড়, উঠে পড়, চলো নেবে যাই, নইলে আমার স্বজাতি প্রীতি আমাকে বেশিক্ষণ ধৈর্য ধারণ করতে দেবে না। <laughs> হ্যাঁ হ্যাঁ, তাই নাবুন, নেবে সব জঙ্গলেই যান, নিরালা অন্ধকারে। খুব পিনপিন করে ভিড়ের মধ্যে থেকে কেউ যেন এই কথাগুলো বলল, কিন্তু কে যে বলল তা বোঝা গেল না। একটা অস্ফুট হাসির তমক বয়ে গেল অগুন্তি মানুষের নিঃশ্বাসে। তেরিয়া হয়ে ঘুরে দাঁড়িয়েছিল সুমন্ত। অম্বু লজ্জিতভাবে তাড়াতাড়ি উঠে দাঁড়ালো, আর তাকে দাঁড়াতে দেখে সুমন্তও রাগ সামলে এগিয়ে এলো ভিড় ঠেলে। কেমন আছো? নিচে নেমে জিজ্ঞাসা করল সে। অম্বু বলল, তুমি কেমন আছো? সুমন্ত মনে মনে হিসেব করছিল, ঠিক কদিন বাদে আবার অম্বুকে দেখল, প্রায় ভুলেই গিয়েছিল। কি আশ্চর্য, বন্ধুদের সঙ্গে কবে না গিয়েছিল হাজারিবাগে, বোধহয় বিএ ফার্স্ট ইয়ার, 19-20 বছর বয়স, মা বাবার আওতা ছাড়িয়ে সেই প্রথম স্বাধীন ভ্রমণ। যাবার সময় মা বলেছিলেন, আমার মামার শালা আছেন সেখানে, ছেলেবেলায় তাকেই আমি আপন মামা বলে জানতাম, তিনিও সেরকমই দেখতেন, তুই তার কাছেই উঠতে পারিস, খুশি হবে। মার কথাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে সে বলেছিল, হ্যাঁ হ্যাঁ, চিনি না জানি না, আবার গিয়ে এক গুরুজনের পাল্লায় পড়ি আর কি। আসলে ঠিক করেছিল ধরমশালায় উঠে খুব বেপরোয়া জীবনযাপন করে আসবে কদিন। বন্ধুরা বলেছিল, খাওয়া শোয়া নিয়ে যদি অতই ইয়ে, তাহলে তো ঘরের ছেলে ঘরে থাকলেই পারতিস।
কিন্তু ধরমশালায় উঠে কার্যকালে দেখা গেল আর যার যেমনই লাগুক সুমন্তর অন্তত পোষাচ্ছে না। নিরামিষ আহারে দুবেলাতেই অরুচি ধরে গেছে, মেঝেতে পাতলা তোষকে শুয়ে পিঠ ব্যথা করছে। আর সবচেয়ে মারাত্মক ব্যাপার হচ্ছে বাথরুম। এমন লাইন দিতে হয় যে প্রাকৃতিক ক্রিয়াকর্ম, স্নান সব বেতালা হয়ে যায়। এবং এ বিষয়ে দেখা গেল বন্ধুরাও তার সঙ্গে একমত। শেষে পরামর্শ করে একটা হোটেল ঠিক করতে বেরিয়েছিল তারা। আর সেখানে গিয়েই দেখা মায়ের সেই মামার সঙ্গে। চমৎকার ভদ্রলোক। পরিচয় শুনে তক্ষুনি সকলকে ধরে নিয়ে গেলেন নিজের বাড়িতে। চব্য চোষ্য লেচ্ছ পেয় খাইয়ে এই কদিনের অর্ধাহারজনিত সকল ক্লেশ নিমেষে দূর করে দিলেন। তারপর বন্ধুরা যখন ফিরে গেল হোটেলে, সুমন্তকে রেখে দিলেন জোর করে। ভদ্রলোকের স্ত্রীও খুব চমৎকার, কাঁচা পাকা চুলে টকটকে সিঁদুরে এক্কেবারে যেন লক্ষ্মী প্রতিমা। খুব সহজে তাকে তারা আপন করে নিলেন, ঠিক নিজের দাদু দিদিমার মতো। কিন্তু বছর কয়েক আগে একমাত্র কন্যার আকস্মাৎ মৃত্যুতে স্বামী স্ত্রী দুজনেই বড় শোকার্ত ছিলেন। সেই কন্যারই আবার একমাত্র কন্যা নিয়ে তাদের ছোট সংসার। নাতনিটি দাদামশাইয়ের দিদিমার একেবারে চোখের মণি। মহাভারত ঘেঁটে নাম রেখেছিলেন অম্বালিকা, অপভ্রংশে অম্বু। এই হচ্ছে সেই অম্বু। এইমাত্র যে বলল সে জঙ্গল থেকে এসেছে, যাকে একসময় সুমন্ত জঙ্গলি বলে ডাকত। হাজারিবাগের জঙ্গলের জঙ্গলি মেয়ে, জঙ্গলি বটে, কি ডাকাবুকো এক দুর্দান্ত কিশোরী। দাদু দিদিমার ওপর অখণ্ড প্রতাপ। শুধু কি দাদু দিদান, সারা পাড়ার নেত্রী সে, সমবয়সী ছেলেমেয়েদের একমাত্র সম্রাজ্ঞী। বছর 14 বয়স, সদ্য শাড়ি ধরেছে, একটা ভোরবেলাকার টাটকা গোলাপের মতো সতেজ সুন্দর। সুমন্ত একটু ভাব দেবে দেবে ভেবেছিল। অম্বুর টানা চোখে ভুরু কুচকে বিরূপ ভঙ্গিতে তেরচা করে তাকালো। দাদু বললেন, কোথায় যাচ্ছিস? আয়, তোর দাদা হয়। দাদা না হাতি? এক ঝাপটায় ঝাঁকড়া চুল দুলিয়ে চলে গেল সে দলবল নিয়ে। নতুন যুবক সুমন্ত রাগে অপমানে কান গরম করে গুম হয়ে গিয়েছিল। দিদিমা বলেছিল, হ্যাঁ একটা পাগলি, ভদ্রতা সভ্যতা কিচ্ছু মাত্র যদি জ্ঞান থাকে। যে কদিন আছো তুমি বাবা, দিও তো ভাই একটু শাসন করে। করব, সুযোগ পেলেই করব, দাঁতে দাঁত চেপে মনে মনে বলেছিল সুমন্ত।
মনে মনে বলেছিল, এই অভদ্র অমার্জিত দুঃসাহসী মেয়েটাকে যে করেই হোক আর যেভাবেই হোক জানিয়ে দিতেই হবে তার মতো সে ঘোড়ার ঘাস কাটে না, সারা দিন সারা পাড়ার সর্দারি করে বেকার ঘুরে বেড়ায় না। কলেজে বহু মেয়েই তাকিয়ে থাকে তার দিকে, আলাপ করে বর্তে যায়, এবং ইচ্ছে করলে সে এখানেও ওর সবকটা চেলাচামুন্ডাকে তুড়ি মেরে ভাঙিয়ে নিতে পারে। পরের দিন সকালে সেই দম্ভেই সে পাশের আমবাগানে গিয়ে নতুন কেনা লাইটারটা জ্বালিয়ে সিগারেট ধরিয়েছিল। উদ্দেশ্য দৃষ্টি আকর্ষণ করা। ওরা কি এর আগে কখনো লাইটার দেখেছে? মনে তো হয় না। সে নিজেই মাত্র কদিন আগে বাবার এক বন্ধুর কাছে দেখে বিস্ময়ে স্তম্ভিত হয়ে গিয়েছিল। এখানে আসার সুযোগে কিনে ফেলল সঙ্গতির অতিরিক্ত দাম দিয়ে। অবশ্য মা জানে না, সিগারেট খাবার কথাটাও মা টের পায়নি। কলেজে উঠে আর নতুন হাতে খড়ি কাশি আসছিল খুক খুক করে। একটা নোয়ানো আমের গাছের ডালে বসে অম্বু চোখ মুখ ঘুরিয়ে কি বিষয় যেন খুব বক্তৃতা দিচ্ছিল। আর 4 থেকে 14 বছর বয়স পর্যন্ত এক পাল ছেলেমেয়ে হাঁ করে তা গিলছিল। সুমন্ত মুখ থেকে ধোঁয়া ছাড়তে ছাড়তে লাইটার লুকতে লুকতে এগিয়ে গিয়ে মুচকি হাসল। বয়স্ক ভঙ্গিতে মাথা নেড়ে বলল, এই যে কি হচ্ছে খুকি? বক্তৃতা থামিয়ে 14 বছরের টুকটুকে খুকিটা ঝট করে ঘাড় ফিরিয়ে তাকে দেখল। তারপর আবার মুখ ঘুরিয়ে নিয়ে একটা ছেলেকে হুকুম দিল, দেখ তো পটলা, লোকটা কাকে খুকি খুকি করছে। পটলা দেখবার আগেই সুমন্ত হাস্য বিস্তার করল, আমি তোমাকেই বলছি। ও, আমাকে? গাল ভরে খুকিও হাসল। গলে গিয়ে বলল, কেন খোকা? বলতেই হি হি করে গড়িয়ে পড়ল সাঙ্গপাঙ্গরা। অম্বু চোখ পাকালো, এই হচ্ছে কি, কলকাতার নতুন দাদাকে দেখে তোরা হাসছিস যে, বাবুর অপমান হবে না? সুমন্ত সরু প্যান্ট, পাতলা গোঁফ, বাঁ হাতে সিগারেট, ডান হাতের লাইটার, সব যেন একযোগে কেঁপে উঠল থরথরিয়ে। রাগে রিরি করতে করতে সে চলে গেল সেখান থেকে। কদিন খুব ঢেঁড়া পেটানো হচ্ছিল রাস্তায় যাত্রার বিজ্ঞাপন। এবার পুজোয় দাস কোম্পানির দল, আসুন দেখুন, দ্রৌপদী সাজবে যুবতী বুচি রানী, আর কুন্তির ভূমিকায় ন্যাসপাতি মঞ্জরি দাসী। বুচি রানী আর ন্যাসপাতি মঞ্জরি দাসী নাম শুনে হাসতে হাসতে মরে গিয়েছিল সুমন্ত। দাদুও হাসছিলেন, বললেন, নাম শুনেই যখন এত মোহিত, যাও না দিদিমাকে নিয়ে দেখে এসো গিয়ে। কলকাতায় যাত্রা নিশ্চয়ই দেখোনি তোমরা কখনো? সুমন্ত বলল, শুধু দিদিমাকে কেন, দাদুকেও নিয়ে যাব।
দাদু বললেন, বাড়ি পাহারা দিতে হবে যে, অম্বু যা ঘুম কাতুরে, রাত জেগে যাত্রা দেখা ওর পোষাবে না। যাবার বেলায় কিন্তু দেখা গেল অম্বুও সেজেগুজে প্রস্তুত। অভিভাবক হয়ে নিয়ে যেতে বেশ ভালোই লাগছিল সুমন্তর। অন্তত এখানে তো এক হাত নেয়া গেল মেয়েটাকে চলনদার হয়ে। পথে যেতে যেতে সে অনেক কর্তাগিরিও ফলিয়েছিল। হুম, অত আগে আগে যেও না, আলের ওপর দিয়ে নয়, সাপ আছে, ঢিল কুড়োচ্ছ কেন? এই দেখো আবার কুকুরটাকে ধরে। এই রকম অনবরত টিকটিক করছিল। ঘন ঘন মুখ লাল হয়ে উঠছিল অম্বুর। তেরিয়া হয়ে সে যে এক আধবার কিছু বলতে ওঠেনি বা যা বলেছে তা আবার বেশি বেশি করে বলেনি তা নয়, কিন্তু দিদানের বকুনির ভয়ে সুবিধে হচ্ছিল না। দিদিমা কেবলই বলছিলেন, ছি ছি দিদি, কথা শুনতে হয়, ও না তোমার দাদা। কথা ছিল সন্ধে 7টার মধ্যেই যাত্রা শুরু হবে, 9:30টার আগে আরম্ভ হলো না। আর 11টা বাজতে না বাজতেই অম্বু ঢুলতে লাগলো ঘুমে। বিরতির সময় যখন পা ধা সা করে খুব কনসার্ট বাজছিল, হারমোনিয়ামের তবলা আর বেহালার ছড়ের টানে টানে কানে তালা লেগে যাচ্ছিল, সেই সময় দিদিমা চিকের বাইরে মুখ বাড়িয়ে বললেন, সুমন্ত, এই ফাঁকে তুমি অম্বুকে একটু বাড়িতে দিয়ে আসতে পারবে? সুমন্ত বলল, কেন পারবো না? দিদিমার পেছন থেকে অম্বু হঠাৎ চোখ কচলে বলে উঠল, না, আমি ওর সঙ্গে যাব না। দিদিমা গায়ে মাথায় হাত বুলিয়ে খোসামত করলেন, লক্ষ্মী সোনা, যাও বাড়ি গিয়ে বিছানায় আরাম করে ঘুমিয়ে থাকো, দাদু তো আছে বাড়িতে। অম্বু বলে, না, আমি যাব না। এরপর দিদিমা কি যেন একটা লোভনীয় শর্ত করলেন, যার ফলে দেখা গেল অম্বুর জেদি চেহারা বেশ শিথিল দেখাচ্ছে। পথে আস্তে আস্তে সুমন্ত বলল, বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ের মতো থাকবে, বড়দের সঙ্গে টেক্কা দিয়ে আবার যাত্রা দেখতে এসেছিলে কেন? অম্বু বলল, তুমি এসেছিলে কেন? আমি এসেছি তো দেখতে। আমিও তাই, অম্বু বলল। ঘুমিয়ে ঘুমিয়ে? না, একটা চশমা পরে ঘুমুলে না কেন? আরও ভালো দেখতে পেতে। তুমি কিনে দিও। আমি কেন কিনে দেব? আমার ভারী দায় পড়েছে। এমনিতেই তোমার যন্ত্রণায় আমাকে মিছিমিছি কতটা হাঁটতে হলো। সাপ সাপ, ঈষৎ চিৎকার করে উঠল অম্বু। সুমন্ত হাউ মাউ করে লাফিয়ে ঝাঁপিয়ে একাকার, আর মাঠের আকাশ বাতাস ফাটিয়ে হাসতে হাসতে অম্বু উধাও। গাঢ় অন্ধকার বেশ সে যে কোথায় ছুট লাগালো কে জানে। বড় বড় গাছে ছাওয়া মস্ত মাঠ। প্রায় 12টার রাত্রিরে কত রকম পোকা মাকড় ডাকছে, পাখি কাঁদছে, ডানা ঝাপটাচ্ছে, জোনাকিরা জ্বলছে নিভছে। সুমন্ত সারা শরীর কেমন শিরশির করতে লাগলো একা দাঁড়িয়ে। প্রত্যেক মুহূর্তে একটা অজানা ভয় ছেয়ে ফেলছিল তাকে। পা বাড়ালেই মনে হতে লাগলো এই বুঝি সত্যি সে মারিয়ে দিয়ে গেল একটা সাপ।
এই বুঝি সাপটা ফোঁস করে মাথা আঁচড়ে লিকলিক জিভে ছোবল মারল তাকে। সে প্রাণপণে চেঁচিয়ে ডাকতে লাগলো, অম্বু, অম্বু, লক্ষ্মীটি, এসো, আমি অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না। বস্তুত সে সত্যিই একটু কম দেখছিল, তখন থেকেই তার চশমা। ছুটতে ছুটতে কোথা থেকে ফিরে এলো অম্বু, বলল, ভীতু কোথাকার, আবার চলন্দার হয়েছেন। এসো, এখান দিয়ে এসো, আমার হাত ধরো, একা ফেলে যে চলে যায়নি তাই না ঢের। ভূতে যখন ঘাড় মটকে খেত বেশ হতো, ঘাড় মটকালে যেন একলা আমারই মটকাতো, তোমারও মটকাতো। আমার মটকাতো? ভূতের বাপেরও সাধ্য নেই আমার ঘাড় মটকায়। আমি তো ইচ্ছে করেই তোমাকে এই অন্ধকার ভুতুড়ে মাঠ দিয়ে নিয়ে এসেছি। এত রাতে বুঝি আর কেউ হাঁটে এ পথে? দিদান জানলে দেবে খন আমাকে বকুনি। আসার সময় তো এখান দিয়েই এলে। সে তো বিকেলবেলা, তখন দল বেঁধে এসেছিলাম। তাহলে খুব অন্যায় করেছ তুমি। খুব ভালো করেছি। এখন যদি একটা ঠ্যাঙাড়ের সঙ্গে দেখা হয় খুব মজা হবে। আবার ঠ্যাঙাড়েও আছে নাকি এখানে? আছে না, চোর, ডাকাত, ভূত, পেতনি, সাপ সব আছে এই মাঠে। অম্বু, কি হয়েছে? আমার হাতটা ধরো। কেন? আমি দেখতে পাচ্ছি না। মিথ্যুক, আসলে ভয় পাচ্ছ। ঠিক আছে, তাই না হয় পাচ্ছি, হাতটা তো ধরো। সিগারেট খাও কেন? ওইটুকুন ছেলে তুমি। কখন সিগারেট খেলাম? সকালে খেলে না? তুমি ভালোবাসো না সিগারেট খাওয়া? না, সিগারেট খেলে ক্যান্সার হয়। কে বলেছে? দাদু বলেছে। দাদু কিছু জানে না, তুমি জানো। পণ্ডিত কোথাকার। কাল থেকে দেখিয়ে দেব কেমন পণ্ডিত আমি। তোমার দিদিমা কি বলেছে শুনেছে তো? কি বলেছে? তুমি ভদ্রতা জানো না, সভ্যতা জানো না, তোমাকে শিক্ষা দিতে বলেছে। আহারে আমার গুরুমশাই, অত আগে আগে যাচ্ছ কেন? ঘোমটা দিয়ে তুমি পেছনে পেছনে আসবে বলে। তাহলে দেখবে ঘোমটা দিয়ে কাকে পিছনে পিছনে আসতে হয়। আচমকা এগিয়ে গিয়ে সে এক টানে কাছে নিয়ে এলো অম্বুকে। শক্ত হাতে চেপে ধরে বলল, আমার সঙ্গে তুমি পারবে? গায়ের জোরে শূন্যে তুলে ছুঁড়ে দেব ওই বাঁশ ঝোপটার মধ্যে। নিজের জায়গায় পেয়েছ তাই। একবার যেও কলকাতায়, দেখিয়ে দেব তখন। হাত ছাড়াবার চেষ্টায় অম্বু তাকে আঁচড়ে কামড়ে অস্থির করে দিয়েছিল, তবু সেও ছাড়েনি। 19 বছরের তপ্ত বুকের মধ্যে চেপে ধরে রেখে বলেছিল, থাকো দাঁড়িয়ে সারা রাত, এই তোমার উচিত সাজা। ছাড়ো, ছাড়ো আমাকে, ক্ষমা চাও আগে। না, আমি চাইব না। তাহলে আমিও ছাড়ব না। বারে, এখন তোমার চোর আসুক, ডাকাত আসুক, ঠ্যাঙাড়ে আসুক, সারা হাজারিবাগের সব চেলাচামুন্ডা আসুক, দেখে যাক তাদের অম্বুরানির কি দশা আমার হাতে পড়ে। অম্বু তখন তার নতুন টেরিলিনের শার্টটা বুকের কাছে ছিঁড়ে দিয়েছিল দাঁত দিয়ে, আর তার শক্তিস্বরূপ সুমন্তও তার আলিঙ্গন আরও দৃঢ়বদ্ধ করেছিল। পরের দিন কিন্তু অম্বুর চোখে একটু লজ্জা দেখা গেল। সেই বোধহয় ওর প্রথম লজ্জা, আর সুমন্তরও বোধহয় সেটাই প্রথম প্রেম। নইলে 2 সপ্তাহের জায়গায় 6 সপ্তাহের সারা ছুটিটা হাজারিবাগে বসে সে কাটায় কেন? এই চমক ভেঙে সুমন্ত পাশে তাকালো। অম্বু বলল, তুমি নাকি বিলেত যাচ্ছ? সুমন্ত বলল, কার কাছে শুনেছ? গণ্যমান্যদের খবর কি আর চাপা থাকে? ভালো চাকরি পেয়েছ তাও জানি। সুনীল মেশো বলেছে একটা ব্রিটিশ ফার্ম, ওরাই নাকি পাঠাচ্ছে। সুনীল মেশোকে? লীলামাসির স্বামী, তোমার মা তো চেনেন, আমরা তো ওখানেই উঠেছি, দাদুর সবচেয়ে ছোট ভাইয়ের মেয়ে। কলকাতায় কবে এসেছো বলো দেখি? তা 5-6 দিন তো হবেই। 5-6 দিন? আর আমাকে দাওনি? মনেই ছিল না তোমার কথা। তা তো থাকবেই না, মেয়েরা ওরকমই হয়। গাল ভর্তি দাড়ি রেখেছ কেন? কীরকম দেখাচ্ছে? চে গুয়েভারার মতো না, কাস্ত্রোর মতোও না, যেন একটা বাজে ছেলে মনে হচ্ছে। কি কাণ্ড! আর জুলপিটা? বিলেত যাবার আগে কেটে নিও, এই বেলবটম জুলপিগুলো আমার দুচক্ষের বিষ। বেলবটম জুলপি? খাসা নাম দিয়েছ তো, স্বরচিত নাকি? সুমন্ত গলা ছেড়ে হাসল। ইস, কি কাণ্ড করছিলে ট্রামের মধ্যে! আমি তো ভাবলাম বুঝি মারামারি লাগিয়ে দাও, যা ভয় করছিল না। তোমার আবার ভয় আছে নাকি? আছে আছে। কবে থেকে? কোথা থেকে ফিরছিলে তুমি বলো তো? সঙ্গে একজন মেয়ে ছিল, তাই না? একটু চুপ করে থাকতে হলো সুমন্তকে। বলতে পারল না আধুনিক পদ্ধতিতে বন্ধু নির্বাচনের জন্য সে ঘণ্টাখানেক আগে বিলিতি হোটেলের পার্টিতে বসে বসে আলাপ করছিল মিনা তালুকদারের সঙ্গে। মা বাবার ইচ্ছে বিলেত যাবার আগে সে বিয়ে করে স্ত্রীকে নিয়ে যায়। পুত্রের চপল স্বভাবের ওপর বোধহয় বিশেষ আস্থা নেই তাদের। সিগারেট ধরিয়ে বলল, আমি যেখান থেকেই ফিরি না কেন, তুমি একা একা কোথায় গিয়েছিলে বলো দেখি? আমার একটা উপকার করবে? কি? আমাকে এমএ ক্লাসে ভর্তি করে দেবে? এমএ? সে কি, তুমি বিএ পাশ করলে কবে? আহা, নিজে এমএ পাশ করে চাকরিতে ঢুকে গেলে, আর আমি কি বুঝি সামান্য বিএ পাশও করতে পারবো না? তখন তো বলতে স্কুল তোমার জম, তার চেয়ে বাড়ি বাড়ি বাসন মাজার কাজ অনেক ঢের ভালো। তখন <laughs> আপাতমস্তক ভিড়াক্রান্ত বাসট্রামের দিকে তাকিয়ে তখনকার কথা ভুলে গেছি, কিন্তু আপাতত নাবিয়ে এনে যে অকুলে ফেলেছ তা বুঝতে পারছি ভালো করেই। অকুল কেন? দেখছো তো কি অবস্থা। আর কি আমরা উঠতে পারবো মধ্যপথ থেকে? পারলেই বা উঠছে কে? তবে কি সুন্দর বিকেল, কি সুন্দর হাওয়া, কি সুন্দর আমাদের গড়ের মাঠ। অনন্তকাল ধরে এখানে আমি হাঁটতে রাজি আছি। তা তুমি হাঁটো গিয়ে, ওদিকে আমার বাড়িতে যে থানা পুলিশ হয়ে যাবে তার বেলা। থানা পুলিশ কেন? পালিয়ে এসেছি যে। বলছো কি তুমি পাগলের মতো? আমার কথা যদি কেউ না শোনে আমিই বা কেন তাদের কথা শুনবো বলো? বাতাসের গলায় দড়ি দিয়ে ঝগড়াটা না হয় পরে করো, আসল ব্যাপারটা কি বলো দেখি। কি আবার? আমাকে এমএ ক্লাসে ভর্তি করবে বলে নিয়ে এসে আমার বিয়ের কথা বলছে। তুমিই বলো রাগ হয় কি না? ও এই কথা, তা বিয়ে করা তো ভালো। আর ছেলেটাও তেমনি, চেনে না জানে না, বলে সিনেমায় নিয়ে আসুন, এখানেই মেয়ে দেখব। আজকাল নাকি এরকমই নিয়ম হয়েছে। যা বমি পাচ্ছিল না শুনে মাসি বলল, শিগগির শিগগির সেজে নে, ভালো করে সাজিস, থাকিস তো জঙ্গলে, সাজসজ্জার তো কিছুই জানিস না, জানলেও মানিস না। আচ্ছা তুমিই বলো, এরপর রাগ হয় কি হয় না? সুমন্ত একটু কাশল। অম্বু তেমনি উত্তেজিত। ওসব চালাকির ঠেলা এখন বুঝুক, ছেলেটা আবার মাসি শ্বশুরবাড়ির আত্মীয়, কাজেই এ ব্যাপারে মাসিরই অ্যাক্টিভ পার্ট। তিনিই আমাকে সংসাজিয়ে নিয়ে যাচ্ছিলেন দেখা করাতে, আমিও সময় বুঝে টুক করে পালালাম। তারপরই তো মুশকিল, পথ ঘাট কিছুই তো চিনি না। সেই বাড়ির সামনে থেকে টালিগঞ্জ ট্রাম ডিপোতে এসে ট্রামে বসেছি, আর এই তো নামলাম। মানে বসেই ছিলাম আগাগোড়া। ট্রামটা শেষ পর্যন্ত গেল, আবার ভর্তি হয়ে ফিরল। আমি আছি এক কোণে। যা ভয় করছিল না, কেবলই মনে হচ্ছিল কোন দিকে চলে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি। অম্বু সরল চোখে তাকিয়ে হাসতে লাগলো। সুমন্ত আবার হাজারিবাগের কথা ভাবল। সেই সুখ তার আবার ফিরে পেতে ইচ্ছে করল। এই মুহূর্তে সূর্য অস্ত যাচ্ছিল, তার লাল আলো ছড়িয়ে পড়েছিল পথে, ফুটপাথে, গাছের পাতায় পাতায়, মানুষের মনে। পার্ক স্ট্রিট ছাড়িয়ে দৌড়োদৌড়ি করে সে একটা ট্যাক্সি ধরে ফেলল। বলল, চলো তোমাকে বাড়ি পৌঁছে দিই, দাদু দিদান না জানি কত ভাবিয়ে তুলেছ তাদের। অম্বু গাড়িতে উঠে বসল। একটু পরে বলল, আমি কিন্তু একটা সুখবর দিতে পারি। কি বলো তোমার সুখবর শুনি আমি। মাসি আর সুনীল মেশু ভাবছে ওদের মেয়ে বেলার সঙ্গে তোমার বিয়ের কথা বলবে। দাদু দিদিমাকে ধরেছে খুব, আর দিদিমাও বলেছে শিগগিরই তোমাদের সঙ্গে দেখা করতে তোমাদের বাড়ি যাবে, বেলাও সঙ্গে যাবে, তোমার সঙ্গে আলাপ করবে। বেলা খুব সুন্দর কিন্তু, খুব ভালো মেয়ে।
তোমার চেয়েও? আমি তো বেলাকে সব সময় তোমার কথা বলে খেপাই। সর্বনাশ, সব কথা বলে দাওনি তো? কি কথা? আমি যে তখন একটি মেয়েকে ভালোবাসতাম। হঠাৎ চুপ করে গেল অম্বু। সুমন্ত জানলার কাঁচ নামিয়ে দিচ্ছিল। দেখল অম্বু রাস্তার দিকে মুখ ফিরিয়ে নিয়েছে। এত সুদূর যে সর্বদাই উছলে পড়া আনন্দের খনি অম্বুর এই মুখশ্রী অচেনা, ভীষণই অচেনা লাগল সুমন্তর। একটি সিগারেট ধরিয়ে সেও আনমনাভাবে তাকিয়ে থাকল পড়ন্ত বেলার পথের দিকে। দপ করে আলো জ্বলে উঠল। বাড়ির কাছাকাছি আসতে আসতেই আবার অম্বু ফিরে এলো নিজের স্বভাবে। আবার রোদ ফুটল তার মুখে। বলল, এই এখন বাড়ি গিয়ে কি হবে? বকুনি খাবে, আবার কি? না, তোমাকে দেখে না সবাই এত খুশি হবে যে আমার কথা ভুলে যাবে। আর যদি দেখো সেই অপরিচিত শ্রীমানটি সিনেমায় না পেয়ে বাড়ি এসে বসে আছে, সে আমি বুঝবো, তা নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না। এ ব্যাপারে আমি ছাড়া আর কার মাথা ঘামবে আমিও তো জানি। সব কথা এত ইয়ার্কি করো কেন? অম্বু রেগে গেল। সুমন্ত হাসল। গাল ভরা দাড়ি আর বেলবটম জুলপিওয়ালা ছেলেরা তো এরকমই বখা হয়। জানো, অম্বু খিলখিলিয়ে উঠল। বেলা এরকম দাড়ি আর জুলপি খুব ভালোবাসে, বলে ইন্টালেকচুয়াল দেখায়। কিন্তু বেলার বোন যদি ভালো না বাসে তাহলে তো আমি নিরুপায়। নিরুপায় কেন? তোমার ইচ্ছে তুমি রাখবে, তোমার ইচ্ছে আমি অপছন্দ করব কেন? তা কখনো হয়? একসঙ্গে থাকতে গেলে ওরকম ঝগড়া করে থাকা যায় না। আমি কালই সব কেটে ছেটে পরিষ্কার হয়ে আসছি, তারপর আর কোনো আপত্তি নেই তো? কী সব যাতা বলছো তুমি? তবে কিভাবে আর প্রস্তাবটা করব বলে দাও। প্রস্তাব? কিসের প্রস্তাব? তুমি রাজি হলে তবে তো বাকি সব হবে, আর তুমি রাজি হলেই কাজ অনেক অগ্রসর হয়ে যাবে। বিয়ে যখনই হোক, পাসপোর্ট, ভিসা এসবের ঝামেলাগুলো তো চুকিয়ে রাখতে পারি। অম্বু বিস্ফারিত চোখে তাকিয়ে থাকল সুমন্তের দিকে। আস্তে আস্তে অম্বালিকার চোখ দুটো চামচে ভরা জলের মতো টলটল করে উঠল। বড় সুন্দর প্রেমের গল্পটি, প্রতিভা বসুর লেখা বিকেলবেলা। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন, তাতে আমার ভালো লাগবে। আর সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।